হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো,
হ্যালো,
তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো তোমরা তো জানো আজকে তো রথ, তো রথ উপলক্ষে দেখো আমরা এখন সব রথের সাজানো রেডি করছি।
সব সাজানোর জিনিস নিয়ে বসেছি। এই দেখো,
এই দেখো সব কাগজ টুকরো টুকরো করে আমরা এই চেন বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে সবাই মিলে বানাচ্ছি।
কাগজগুলো দেখিয়ে দাও। এই যে এরকম করে চেন বানাচ্ছে, এটা দিয়ে রথ সাজানো হবে।
তবু রথটা একটু দেখিয়ে দাও,
এই
রথটা একটু দেখিয়ে দাও। ওই দেখো ডুগ্গুর রথ
রথটা আগের বছরই কেনা ছিল, রেখে দেওয়া ছিল, তার জন্য একটু এরকম লাগছে। মুছে টুছে এখন পরিষ্কার করে তারপর সাজানো হবে। এই দেখো সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি, দেখো এখন আমরা কি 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 করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আবার হাইতো।
কিভাবে সাজাই, কি করি, ডুগু রথ নিয়ে কোথায় যাই, কিভাবে ডুগু রথ নিয়ে ঘোরে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখনো এই যে চেনগুলো এখন করে নিই, এখন অনেক কটাই চেন করতে হবে। এই দেখো, দেখো সামনে থেকে দেখো, দেখো।
কি করে সাজাবো চলো তোমরা
এই দেখো, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে ইয়েলো।
চলো তোমাদের
এটা দিয়ে আমরা সাজাচ্ছি এরকম রং বেরং।
তাহলে দেখতে থাকো কি করে সাজাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? চলো দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, কাগজগুলোকে আমরা এইভাবে কেটে নিয়েছি, কেটে কেটে এরকম মালা বানাচ্ছি, দেখতে পেয়েছো। তো এগুলোকে আমরা রথে সাজাবো। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে আমরা বসে বসে করছি, তো তাই তোমাদেরকেও একটু শেয়ার করছি জিনিসগুলো। এই যে ডুগ্গু, ডুগ্গু, এই যে ডুগ্গু, ডুগ্গু অনেকক্ষণ হাতে হাতে অনেকক্ষণ করলো, ওই ডুগ্গুই করেছে।
ওই দুটো ডুগ্গুই করেছে, ওইগুলো ডুগ্গুই করেছে।
এবার আমরা এসে হাতে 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 শুরু করছি।
আমি এখন এসে এইটুকু শুরু করলাম।
ওই যে আমাদের রথ, তো জগন্নাথ বলরাম সমুদ্র। ঠাকুরটা কোথায়? ঠাকুরটা দেখিয়ে দাও বাবা।
ডুগু ঠাকুরটা নিয়ে এসো।
দেখো সব চলছে এখন আমাদের কাজ। তো এরপরে কীভাবে সাজাই তোমাদের তো সব দেখাবো, ওখানে রাখো। এই দেখো ডুগুর ঠাকুরও চলে এসেছে, দেখতে পাচ্ছ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ।
চলো দেখতে থাকো। তো আমরা এগুলোকে ততক্ষণ একটুখানি বানিয়ে নিই, তারপর আপনাদের যখন রথটা সাজাবো তখন আমি আবার তোমাদের সব দেখাচ্ছি, ঠিক আছে? ওকে বন্ধুরা, তা আমরা এগুলো একটু রেডি, সাথে থাকো তোমরা, আমরা এগুলো রেডি করি, তারপর তোমাদের রথ সাজানোর সময় দেখাবো।
সাথে থাকো।
দেখো বন্ধুরা, এখন আমরা রথ সাজাচ্ছি। তখন তো দেখলে এগুলো রেডি করলাম, এই দেখো আমাদের এগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো বানিয়েছি। তো এখন এই যে রথটা সাজিয়েছি, তো এই কাগজের ফুলগুলো, এই কাগজের ফুলগুলো, কাগজের ফুল কিনে নিয়ে,
কাগজের ফুল, ওই কাগজ, এই দাঁড়াও, আর একটা কাগজের ফুল ডুগ্গুর কাছে, এই যে।
আর একটা কাগজের, এই এটা তোর পরে তো না নিনি, দেখেছো? এনেছি এখানে দেবো, পরে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো এবার তো বৃষ্টি তো প্রচন্ড, তাই খুব হিবিজিবি করে সাজাচ্ছি না, হ্যাঁ, নাহলে প্রতি বছর একটু ভালো করেই সাজাই। তো দেখো আমাদের ওয়েদার অবস্থাটা একদম খারাপ, খুবই বৃষ্টি, জানি না ওরা চালাতে পারবে কি পারবে না, ঠিক আছে? তাও আমি চেষ্টা করছি করে দেওয়ার। কেমন লাগছে বন্ধুরা এভাবে সাজাচ্ছি দেখো। দেখো টেপগুলো দে,
চুচু চুচু, এই ট্যাপটা ওখানেই আছে।
টেপগুলো কাট।
কথা বলো,
দেখো বন্ধুরা আমাদের সাজানোটা কেমন হয়েছে একটু বলো। দেখো কতটা সাজিয়ে ফেলেছি, তাও অল্প একটু বাকি।
পেছনটা ঘোরাও, পেছনটা
দেখো বন্ধুরা কিরকম হয়েছে সাজানোটা, তোমরা একটু কমেন্টে জানিও। দেখো তো আজকে তো তোমাদের বললাম আমি বেশি ভালো করে আর সাজালাম না, কারণ প্রচন্ড বৃষ্টি, বাইরের ওয়েদারটা একটু দেখে দেখে আসো, বৃষ্টি,
দেখিয়ে দিচ্ছে আমি এদিক দিয়ে। মেঘ করে আছে পুরো, থাক থাক মেঘ।
বাইরের ওয়েদারটা খুবই পুরো বৃষ্টি।
ডান।
দেখতেই পারলে বাইরের ওয়েদারটা কীরকম, বৃষ্টির ওয়েদার, তো তার জন্য বেশি আর সাজালাম না, এরকম একটুখানি সাজিয়েছি। তো বন্ধুরা আমাদের সাজানোটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। আর তো চলো আমরা তো রথটাকে এখন পুজো দেবো, বের করবো, তোমাদের পুরোটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের সাজানো হলো জাস্ট দেখালাম, আবার যখন রথটা যখন বাইরে বের করবো তখনও তোমাদের দেখাবো। তো একটু ওয়েট করো, ঠিক আছে? আমরা পুজো টুজো দেবো তখন দেখতেই পাবে তোমরা, ঠিক আছে? তাহলে একটু ওয়েট করো, তোমরা দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, ডুগু জগন্নাথকে পুজো দিচ্ছে।
এখনই রথ নিয়ে বেরোবে।
হ্যাঁ, এখনই ও বেরাবে তো, মানে পুজোটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি না বলে ও দিচ্ছে। যাই হোক, শিখতে তো হবে, বড় হয়েছে, সব কিছুই শিখতে হবে। দেখো কি সুন্দর করে ফুল সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়। দিয়ে দাও, সব ফুল দিয়ে দাও, গ্লাসে ফুল দাও, থালাটার মধ্যে ফুল দাও, একটা গ্লাসে দাও, একটা প্লেটের মধ্যে দাও, দিয়ে দাও, একটা প্লেটের মধ্যে দাও। এই দেখো এখন মিষ্টি দিয়ে দিচ্ছে, জগন্নাথকে পুজো দিচ্ছে। আর ধরবে না, রেখে দাও। এই যে মিষ্টিটা দিয়ে দিল, এখন ধূপকাঠি দেখাবে।
দেখো বন্ধুরা ডুগু পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
ধূপকাঠি এখানে দেওয়া যাবে না, ধূপকাঠি বৃষ্টি পড়ছে।
এই দেখো
ফাইনালি করে ছবি তুল।
ফাইনালি লকের যে রথের লুকটা দেখে রাখে জগন্নাথ বলরাম, তোমরা সবাই প্রণাম করো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তোমরা সবাই প্রণাম করে নাও। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
ধূপকাঠি এখানে দেওয়া যাবে না, বাইরে দিয়ে আসো ধূপকাঠি,
তো
আরে না, দেখিয়ে দিই।
বন্ধুরা সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। ডুগু পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এবার রথ নিয়ে বেরাবো আমরা ডুকুকে নিয়ে।
বাইরে দিয়ে দিয়া।
ওই যে ডুগু রথ নিয়ে বেরাবো বলেছি বন্ধুরা, দেখো কি বৃষ্টি পড়ছে। বললাম না বেরাতে পারবো কি না জানি না, তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো কারণ ওয়েদারটা খুবই খারাপ, যদি একটু বৃষ্টিটা একটু কমুক তারপরে আমি ডুগু সবাই মিলে রথ নিয়ে বেরাবো। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে।
দাঁড়া,
এখন আমাদের শুধু রথ নিয়ে বেরোতে পার।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দেখো বন্ধুরা রথ নিয়ে বেরিয়ে পড়েছে ডুগু।
এ দেখো বন্ধুরা, আমার রথ
তো এখন আস্তে আস্তে নিচে যাচ্ছে, ধরতে হবে ডুগু, দাঁড়া।
এ দেখো বাবা নামছে।
দেখো ডুগু রথ নিয়ে বেরিয়ে পড়েছে। এই বেঁকে যাচ্ছে ডুগু, সোজা করে চালা,
আচ্ছা
আস্তে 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 আস্তে, সোজা সোজা। তোমাদের সবাইকে বলি জয় জগন্নাথ।
না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুগ্গুর রথ যাচ্ছে বেঁকে, ডুগ্গু যাচ্ছে একদিকে, ডুগ্গুর রথ চলে যাচ্ছে আর একদিকে। বৃষ্টির মধ্যে দিয়ে আস্তে আস্তে ডুগু পড়ে যাবে, পড়ে যাবে, রথ পড়ে যাবে। দেখেছো, রথ চালাচ্ছে না, এরোপ্লেন চালাচ্ছে। রথ চালাচ্ছে না তো এরোপ্লেন চালাচ্ছে। আয় আস্তে আস্তে পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, সামনের দিকে টাকা, এই রন্টিও সামনের দিকে টাকা। তুলিনি, পুরো নিচ থেকে উপর অব্দি তুলতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রন্টি রন্টি কে সাজিয়েছে? রন্টি কে সাজিয়েছে? চাকা করে দিল। দেখো বন্ধুরা, ডুগুর রথ চালানো শেষ, আজকের মতো ইতি। আবার দেখা হবে উল্টো রথে।
উল্টোটা কিভাবে চালাবো? উল্টো হবে।
উল্টো হবে রথ চালানো, উল্টো রথটা উল্টো দিক দিয়ে বেরাতে হয়,
উল্টো দিক দিয়ে বেরাতে হয়, যেদিক দিয়ে বেরিয়েছিস উল্টো রাস্তা দিয়ে বেরাবি।
উল্টো দিক দিয়ে বেরাতে হয়।
আমি কিন্তু
ডুগুর রথ চালানো শেষ, ডুগুর ঠাম্মি এখন চাকায় জল দিচ্ছে।
ওষুধ থেকে আমি দিয়ে দে।
ওইখানে রেখে দাও,
আমি পুজো দেবো এখন, সুন্দর রাখো কোথায় না করেন না বেরোবে। ওইগুলো দিয়ে সবাই রটি রথটা কি সুন্দর হয়েছে না?
আবার উল্টো রথে।
ওইটা আনতে হয়, ওইটা আনার লোক
টাটা করে দাও। দেখাচ্ছে
রাখার
লাগে বাবা।
নেক্সট ব্লগে।
জায়গা নেই।
ডুগু এখন কালেকশন করছে, কত হয়েছে দেখছে, এখন কালেকশন করছে। দেখো বন্ধুরা,
কত হয়েছে শোনাই?
পড়ে যাচ্ছে তো সব পয়সা।
এ শোনাই, কত হয়েছে কালেকশনে?
ডুগু দেখা, ডুগুর কালেকশন।
কত হয়েছে?
গুনবো।
দেখি একটু গুনি। আমগা আগে আলুর দম হইতো, আলুর দম আর লুচি।
কালেকশন।
কত?
দেখো বন্ধুরা, রথের টাকা গুনছে, কত হয়েছে।